রেশন দুর্নীতিতে নাম জড়াতেই মহা অস্বস্তিতে ঋতুপর্ণা। তাই আর ঝামেলায় জড়াতে চান না তিনি। এবার নিলেন বিরাট সিদ্ধান্ত। জানেন ইডিকে ঠিক কত টাকা ফেরাতে চান ঋতুপর্ণা? দেখুন, এ রাজ্যে দুর্নীতির রেশ এখনো কাটেনি। দুর্নীতির খাতায় নাম উঠেছে ঋতুপর্ণা সেনগুপ্তের। রেশন বন্টন দুর্নীতি মামলায় তাকে ইডির জিজ্ঞাসাবাদের মুখোমুখি হতে হয়েছিল। সেই সূত্রে এবার ইডিকে 70 লক্ষ টাকা ফেরত দেওয়ার প্রস্তাব দিলেন অভিনেত্রী rituparnasengupta। হ্যাঁ, গত 19শে জুন সিজিও কমপ্লেক্সে এসে ইডির জিজ্ঞাসাবাদের মুখোমুখি হন অভিনেত্রী। বেশ কয়েক ঘন্টা ধরেই তার সঙ্গে কথা বলেন ইডির তদন্তকারী আধিকারিকরা। ব্যাংক অ্যাকাউন্ট লেনদেনের সূত্র ধরেই রেশন দুর্নীতি মামলায় জাতীয় পুরস্কার জয়ী অভিনেত্রীকে তলব করা হয় বলে ইডি সূত্রে খবর। রেশন দুর্নীতি কাণ্ডে অভিযুক্ত অভিনেত্রীর ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠিয়েছিলেন বলেই তাকে তলব করা হয়েছিল বলে ইডি সূত্রে প্রাথমিকভাবে জানা গিয়েছিল। তবে জিজ্ঞাসাবাদ পর্ব শেষে ঋতুপর্ণা জানিয়েছেন, তদন্তে তিনি সব রকম সহযোগিতা করবেন। ED যা যা নথি চেয়েছে তাই তিনি দিয়ে দেবেন। সূত্রের খবর, জিজ্ঞাসাবাদের পরে ED আধিকারিকদের 70 লক্ষ টাকা ফিরিয়ে দেওয়ার কথা জানিয়েছেন ঋতুপর্ণা। যদিও এ বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত জানায়নি ED। প্রসঙ্গত উল্লেখ্য, গত 5ই জুন রেশন দুর্নীতি মামলায় অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তকে তলব করেছিল ED। তবে তখন তিনি আমেরিকায় থাকায় সেই দিন হাজিরা দিতে পারেননি। সেই কথা ED আধিকারিকদের জানিয়েছিলেন। 5 তারিখ রাতে তিনি শহরে ফেরেন এবং ইডির কাছে হাজিরার জন্য অন্য একটি দিন রাখতে বলেন। সেই মতোই ইডির তরফে অভিনেত্রীকে 19শে জুন হাজিরার নির্দেশ দেওয়া হয়েছিল। সেই মতোই অভিনেত্রী rituparnasengupta সিজিও কমপ্লেক্সে এলেন। সূত্রের খবর, আজ তাকে জিজ্ঞাসাবাদ করে বয়ান রেকর্ড করা হবে। মহিলা ED আধিকারিক সহ ইডির একাধিক আধিকারিক তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য সিজিও কমপ্লেক্সে উপস্থিত হয়েছিলেন।